হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা আবার চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে পবিত্র জুমার দিন, শুক্রবার। আজকে আমাদের ছুটির দিন, নানান রকমের কাজকর্ম থেকে ছুটি নিয়ে আজকে আমরা নামাজের জন্য বেরিয়ে পড়লাম গোসল টোসল করে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের মসজিদ, আমাদের মসজিদের সামনে কাজ চলমান, কাজ চলতেছে। এবং কি এই মসজিদটা আমাদের 2021 সালে স্থাপিত হয় এবং কি বর্তমান এখন চলছে 2025 সাল। কিন্তু আমরা আর্থিকভাবে সংকট থাকার কারণে আমাদের মসজিদের সামনে যে কাজ চলছে সে কাজটা কিন্তু বন্ধ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং কি আমাদের মসজিদের যে এলাকার যে এখানে যে একটা সমাজ রয়েছে, সেই সমাজের মানুষগুলো সবগুলো প্রায় আর্থিকভাবে দুর্বল, যার কারণে আমরা কাজটা সম্পূর্ণ করতে পারতেছি না। এবং কি আপনাদের কাছে অনুরোধ, যারা আমাদের গ্রামের, এই গ্রামের যারা প্রবাসে রয়েছেন, আপনাদের কাছে আকুলভাবে আবেদন করছি যে আমাদের মসজিদের আর্থিকভাবে সহায়তা করার জন্য, যেন আমরা কাজটা খুব তাড়াতাড়ি করতে পারি। এবং কি সামনে আমাদের মাহফিল হবে, সেই মাহফিলে যেন আপনারা বেশি বেশি দান করে আমাদের মাহফিলের বেশি বেশি দান করে আমাদের মসজিদের কাজটা যেন আমরা অতি তাড়াতাড়ি কী করতে পারি, সম্পূর্ণ করতে পারি। এবং আমাদের মসজিদে যে আমরা নামাজ পড়তেছি, এখানে জায়গা প্রচুর শর্ট, বাইরে থেকে 8-10 জন মেহমান আসলে এখানে নামাজ পড়তে অনেক কষ্টকর হয়ে যায়। আমাদের মসজিদটা করা অত্যন্ত জরুরি হয়ে পড়ছে। এবং কি এখানে রোদের সময়, গরমের সময় প্রচুর গরম, এখানে নামাজ পড়তে প্রচুর কষ্ট হয়, মানুষ নামাজ পড়তে পারে না। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ, যারা প্রবাসে রয়েছেন আপনারা আর্থিকভাবে সহায়তা করবেন। এখন আমাদের নামাজ শেষ করে আমরা বের হলাম। আরেকবার আপনাদেরকে মসজিদটা দেখাই। সামনে আমাদের কাজ চলছে, বিশাল বড় মসজিদ হবে, প্রায় 30-35 লক্ষ টাকার মতো আমাদের সেই মসজিদের দরকার। এই জন্য বেশি বেশি আপনারা দান করবেন, আশা করি দান করবেন। যারা প্রবাস থেকে দেখছেন তাদের কাছে বিশেষ করে অনুরোধ, আমাদের মসজিদটাকে আর্থিকভাবে সহায়তা করে অতি তাড়াতাড়ি যেন আমাদের মসজিদের কাজটা আমরা শেষ করতে পারি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মসজিদে কাজ চলতেছে, পিলার পর্যন্ত হয়ে গেছে, কিন্তু এখন আমাদের ছাদ। তো যাই হোক, এখন আমাদের নামাজ পড়ে এখন বাসায় চলে যাচ্ছি। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং মন্তব্যের ঘরে আপনার মন্তব্যটি জানিয়ে যাবেন। আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।